শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমে জানাই মন্দিরা সোমনাথকে অনেক অনেক আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা। তারা একে অপরকে এইভাবে জীবনে মনে হয় প্রথম ভ্যালেন্টাইন ডে উদযাপন করলো। এই দিনটা যেন ওদের জীবনে ফিরে ফিরে আসে। আশা করি আমাদের সকলের আশীর্বাদে ওদের জীবন থেকে সমস্ত কালিমা ধুয়ে গিয়ে নতুন করে নতুন জীবনে পদার্পণ করে সেটাকে ধরে রাখতে ওরা সক্ষম হবে। আশীর্বাদ অনেকে করেছে, ভালোবাসা জানিয়েছে, অ্যাপ্রিসিয়েট করেছে, আমিও তাই করছি। কিন্তু একটা কথা মনে রেখো মন্দিরা, আজকে তুমি অনেক ভুল করেছো। সেই সব ভুলের পরে তুমি যখন তোমাকে ভুলটাকে তুমি বুঝতে পেরে সম্পূর্ণভাবে মন থেকে যদি এই দিনটা আজকে পালন করো না, ঈশ্বর তোমাকে ক্ষমা করে দেবে। আর আশা রাখছি এটা তুমি মন থেকেই করেছো, কারণ মিথ্যা কখনো না ঢেকে রাখা যায় না, ভেতর থেকে ফিলিংস আসে। আর সব থেকে বড় কথা, তুমি নিজে নত হয়েছো সোমনাথের কাছে। সোমনাথের কাছে তুমি নিজে নত হয়েছো, সোমনাথ তোমাকে জোর করেনি। আর সোমনাথ এটাও বলেছিল যে যেদিন আমি মন থেকে দেখব মন্দিরা পরিষ্কার হয়ে নিজেকে সমর্পণ করেছে, তার ভেতরে কোনো কিন্তু নেই, সেদিনই আমি তাকে বর্ষা বলে ডাকবো। অপেক্ষা করতে বলেছিলাম, করেছিলে অপেক্ষা। আজকে তোমার রিকোয়েস্টে করলো, এর পরের দিন যেদিন ও তোমাকে তোমার পাওনা গিফটটা দেবে, সেদিন মন থেকে বর্ষা বলে ডাকবে। আর সেই দিনটার অপেক্ষার জন্যেও আমরা বসে থাকলাম। তোমার পরিবার তোমাকে মেনে নিয়েছে, তোমার স্বামী তোমাকে মেনে নিয়েছে, তোমার 4 লক্ষ পরিবার তোমাকে মেনে নিয়েছে। কিছু কিছু শিয়াল কুকুর তো থাকবেই যারা ঘেউ ঘেউ করবে, তোমার ভালোটা তারা দেখতে পারবে না। তুমি ভালো থাকলে তারা যে খারাপ থাকবে, তাদের যে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠবে। তারপরে একটা কথা বলে নিই, সবাই আমার ভেতরে একটু পরিবর্তন লক্ষ্য করেছ। কেউ বলছে গ্ল্যামার বেড়েছে, কেউ বলছে ব্লিচ করেছে, কেউ বলছে ফেসিয়ালের জন্য না, আমার এই চশমাটার জন্য। অনেকে একজন ধরতে পেরে কমেন্ট করেছে। আমার 3খানা চশমা করা থাকে, একটা ডেলি প্যাসেঞ্জারি করার জন্য, মানে বাসে ট্রেনে যখন চলাচল করি না, তখন ছোট ফ্রেমের চশমা হলে ভালো হয়, যেটা পড়ে গেলেও ভাঙবে না হয়। সব সময় ব্যাগে অল্টারনেটিভ একটা চশমা থাকে, কারণ চশমা ছাড়া আমরা চলতেও পারি না, কাজ করতেও পারি না। আরেকটা আছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য, শুধু গ্লাস, সেটা যখন বিয়ে বাড়ি যায়, অনুষ্ঠান বাড়ি যায়, এখন তো আর যাই না। 1 বছর আগে 3টে চশমা একসঙ্গে করেছি চোখ দেখিয়ে। তা এই চশমাটা আমি কোথায় রেখেছিলাম খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য কালো চশমাটা রেগুলার পরছিলাম। অল্টারনেট করে চশমা পরতে হয়, নইলে চশমার পাওয়ারটা নষ্ট হয়ে যায়। তা প্রায় 6 মাস ধরে আমি এই চশমাটা খুঁজে পাচ্ছিলাম না, কোথায় রেখেছি কোথায় রেখেছি।
এই দুদিন হলো চশমাটা খুঁজে পেয়েছি, পরছি, ওই জন্য মুখের ফেসটা একটু চেঞ্জ হয়েছে। আর এটা এখন দেখছি ট্রেন্ডিং হয়েছে, সবাই এটা পড়ছে। আমি 1 বছর আগে করেছিলাম। চশমার কাহিনী বললাম, ব্যাস। এবার বলি, ভিডিওটা ছাড়ার পরে, দেখার পরে, মন্দিরার ভিডিওটা দেখার পরে ভাবছিলাম ইউটিউবে একটা পাগলি আছে, যে পাগলি মাঝে মাঝে এসে ছাপড়ি নাচ নাচে, ছাপড়ি শরীরের অঙ্গভঙ্গ ছাপড়ি দেখায়। ছাপড়ি চেনো তো? ছাপড়ি ড্যান্স, ছাপড়ি ভঙ্গি, এগুলো ওই যারা বস্তিতে থাকে তারাও করে না। বস্তির মধ্যে কিছু নিম্ন রুচি সম্পন্ন মানুষ থাকে, যারা মদ খেয়ে রাস্তার ধারে এখানে সেখানে ছাপড়ি ড্যান্স করে, ছাপড়ি ড্যান্স। এবং আমাদের ইউটিউবে এরকম একজন ছাপড়ি আছে, সেই ছাপড়ি ভিডিও করার সময় কিছু অঙ্গভঙ্গি দেখায়, অঙ্গভঙ্গি দেখিয়ে কিছু ছাপড়ি ক্রিয়েটিভিটি দেখায়। আমি জানি সে আসবে, আসার কথা, কারণ তার এই জয়েন্টগুলোতে পয়েন্টে পয়েন্টে ব্যথা লেগেছে। আহারে, ভাবছিলাম মন্দিরা সোমনাথের সঙ্গে নাটক করছে, ওই ছাপড়ি ভাবছিল মন্দিরার সঙ্গে নাটক করছে। তা দেখা গেল না তো, নাটকটা তো সত্যি সত্যি মন্দিরা ফ্যামিলিকে পুরো হাতের মধ্যে নিয়ে সমস্ত কিছু ঠিক করে ফেললো। ছাপড়ির আর সহ্য হচ্ছে না, ছাপড়ির আর সহ্য হচ্ছে না। সে বসে গেছে বিশ্লেষণ করতে, দূর ওর চুলের বিশ্লেষণ, ওর চুলের বিশ্লেষণ। আজকে মন্দিরা যখন বলছে যে আমি ভাগ্যিস আমার ডিভোর্সটা হয়নি, রাগের মাথায় তো অনেক সময় করে দেয়া হয়, তাই না? আমরা কি করি, যখন রাগ উঠে যায় যে কোনো একটা প্রিয় জিনিস ছুঁড়ে মারি, ভেঙে চুরমার হয়ে যায়, ভেঙে চুরমার হয়ে যায়। তারপরে যখন মাথা ঠান্ডা হয় না, ভাবি আহারে আমার প্রিয় জিনিসটা নষ্ট হয়ে গেল। ছোটবেলায় আমার ওই জিনিস ছোড়া অভ্যাস ছিল, জিনিস ছোড়া অভ্যাস ছিল। একদিন ভাত খেতে খেতে কি হয়েছে, ভাতের থালা ছুঁড়ে মেরেছি। আমার মা আমাকে খেতে দেয়নি, আর ডাকেও নি খেতে, প্রত্যেককে বারণ করেছিল ওকে খেতে ডাকবা না। আমি সারা রাত না খেয়ে থেকেছি, খিদে কি কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি, কাঁদছিলাম। আমার বাবা না কোনোদিন আমি রাগ করে থাকলে আমাকে না খাইয়ে খায় না, সেদিন না বাবাও আমাকে রেখে খেয়ে নিয়েছিল। মায়ের পুরো নির্দেশ ছিল যে ওকে যদি কেউ খেতে ডাকে আর ওকে খেতে দেয়, এই সংসার আমি ছেড়ে দেবো, কারণ এই অভ্যাসটা খারাপ অভ্যাস, ছুঁড়ে ভেঙে নষ্ট করা। আমি সারা রাত কেঁদেছি। সকালবেলা উঠে না মায়ের পা ধরে কেঁদেছি, মা একটু খেতে দাও, আমার খুব কষ্ট হচ্ছে, আমি খিদে সহ্য করতে পারি না এখনো, খিদে লাগলে আমাকে মুড়ি কিছু খেতে দিলেও দিতে হবে। আমি সেদিন বুঝেছিলাম, আমার সেই রাগটা সেদিন আমি নিবৃত্তি করতে পেরেছিলাম। না হলে আমার যা রাগ ছিল, এই মোবাইল টোবাইল দু তিনবার ভেঙে ফেলতাম। আর একটা 40,000 টাকা দামের মোবাইল ভাঙলে কেনা কত কষ্ট বলো তো, কত কষ্ট। তা ভাগ্যিস আমার সেই রাগটা সেদিন আমার মা নষ্ট করেছিল। তাই এই যে সন্তানরা যে ভুলভ্রান্তি করে, তার পিছনে গার্জিয়ানদের কিছু হাত আছে। মন্দিরা ছোটবেলা থেকে বড় হয়েছে আদরে, বাবার আদরে, মায়ের শাসন ছিল, কিন্তু মায়ের শাসনকে বাবা গ্রাহ্য করতো না। নিজের অনৈতিক কাজকে ঢাকার জন্য মেয়েকে সাপোর্ট করতো, আর বউকে শাসন করার জন্য মেয়েকে সাপোর্ট করতো। পুরনো কথায় যাব না।
মন্দিরার তখন মাইন্ডটা অন্যরকম হয়ে গেছিল। খুব জেদি মেয়ে ছেলে তো, যা একবার ভাবে সেটা করে, করে পরে আফসোস করে কি করলাম। ঠিক তেমনি করে এই পরকীয়াটা তার কাছে এমনভাবে ভেতরে ঢুকে গেছিল, মোহে ভুলে গেছিল এবং সাপোর্ট করার পোক্ত দুটো মানুষ পেয়ে গেছিল। যে কোনোভাবে তাকে আশ্রয় দিয়ে তাকে সাপোর্ট করে তার মাথাটাকে চিবিয়ে এমন করেছিল, সেখান থেকে ফেরার আর কোনো রাস্তা ছিল না। ওই ফ্ল্যাটে, সত্যি কথা বলতে, ওই ফ্ল্যাটে যদি সেদিন এই ছাপড়ি না যেত, এই ছাপড়ি না যেত, সোমনাথকে ছেড়ে ও আর বেরোতো না, বেরোতো না। বাড়িতে আসার পরেও ফোনের পরে ফোন করে করে বুঝিয়েছে, ওখান থেকে বেরিয়ে আয়, ওখান থেকে বেরিয়ে আয়, মাথা নষ্ট করে দিয়েছে। কারণ ও এক বছরের রসদ নেবে মন্দিরার কাছ থেকে, অত সহজে ছাড়ে? যখন সব সম্পত্তি ফিরে পেয়ে, সম্বিত ফিরে পেয়ে মন্দিরা সংসারে ফিরে এলো, নাও দাও ওকে ডোজ, অতিষ্ঠ করে তোলো, সংসারটা বিষাক্ত করে তোলো। শক্ত হাতে কঠিন সিদ্ধান্ত নিয়ে মন্দিরা ছাপড়ির কপালে দিল জোড়া পায়ে লাথি। সেই লাথি খাওয়ার পরে ছাপড়ি সেই জ্বলন মেটানোর জন্য প্রতিদিন দুটো তিনটে ভিডিও করে রেভিনিউ কামাচ্ছে আর ছাপড়ি নাচ দেখাচ্ছে সবাইকে। আর কিছু বেহায়া দর্শক আছে, তারা ওয়াও ওয়াও করছে। কিছু কিছু লোক আমাকে বলছো, আন্টি ওকে মন্দিরাকে সাপোর্ট করা যায় না, ও খারাপ। হ্যাঁ ও খারাপ, কখনো আমি বলিনি মন্দিরা ভালো। বলেছে কি একবারও যে মন্দিরা ভালো? কিন্তু একটা কথা মনে করো তো, দাগি আসামিও তার আগের জীবনে ফিরে আসার সুযোগ পায়। সমাজের মূল স্রোতে ফেরানো আইনের ধর্ম, সমাজের মূল স্রোতে ফেরানোর সুযোগ মানুষই মানুষকে করে দেয়। একটা জেল ফেরত আসামিকে যদি কেউ বারবার মনে করিয়ে দেয় তুমি জেল খেটেছো, তুমি জেল খেটেছো, তুমি আসামি, সে নিজে হীনমন্যতায় ভুগবে না? মনে করো একজন জেল ফেরত আসামি কোনো দোকানে গেল, তাকে দেখে দোকানদার যদি বলে, এই জেল ফেরত আসামি কেমন আছিস বল, ভালো আছিস তো, জেলের জীবনটা কেমন কাটলো, এরকম যদি করে। কোনো চায়ের দোকানে গেল, এই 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 জেল ফেরত আসামি কিরে কেমন আছিস, সেলুনে গেল, সেম কথা। সেই মানুষটা কি আর এই সমাজে বসবাস করবে না? সমাজ ছেড়ে আবার খারাপ কাজ করার জন্য সে বেরিয়ে পড়বে, আত্মগোপন করবে, আবার একটা অন্যায় করবে, দাগি আসামি হয়ে যাবে। কিন্তু একজন জেল ফেরত আসামি যদি বাড়িতে আসে, তাকে যদি বলা হয় কেমন আছো, ভালো আছি, শরীর ঠিক আছে তো, হ্যাঁ এসো আমার বাড়িতে একদিন, অনেকদিন পরে দেখা হলো তো ভালো লাগছে, আমার বাড়িতে এসো একটু গল্প করা যাবে, সেই আসামি নিজেকে আর আসামি ভাববে না, ভাববে যে যাই হোক আমাকে মানুষ গ্রহণ করছে, তাহলে এই যে আমি যে আবার নতুন করে জীবন শুরু করছি, তাহলে এই জীবন শুরু করাটা আমাকে আরও ভালো করতে হবে। আগের কালিমা আমি ওই জেলের গেটে রেখে এসেছি, ওটাকে আর আমি ফিরে দেখবো না কোনোদিন, ওটাকে ফিরে দেখবো না।
আমাদের গ্রামেই একজন 12 বছর জেল খেটে এসেছে, একটা এমনি কি মানে জাল টাকার কি কেসে ফেসেছিল। যেদিন প্রথম আমার সঙ্গে রাস্তায় দেখা হলো, আমি বললাম দাদা ভালো আছো তো? আমার দিকে না তাকিয়ে আছে। আমি বললাম কেমন আছো? বলে আছি ভালো। আমি বলছি শরীর কেমন? এমনি সুগারের পেশেন্ট উনি, সুগার ঠিক আছে তো? বলে হ্যাঁ ঠিক আছে। আমার দিকে না অনেকক্ষণ তাকিয়েছিল। আমি তাকে ডেকে কথা বলেছি, আমার দিকে তাকালে আমি বলেছি দাদা ভালো আছো তো? তাহলে সেই মানুষটা না আমার প্রতি তার সম্মানটা আরো বেড়ে গেল না, নিজের প্রতি তার সম্মানটা আসলো যে না সমাজের মানুষ, শিক্ষিত মানুষ আমাকে ডেকে কথা বলছে, তাহলে আমি খারাপ, আমি এখন ভালো হচ্ছি। সে আর পেছনের দিকে তাকাবে না। কিন্তু আমাদের এই ছাপড়ি প্রতি মুহূর্তে মন্দিরাকে স্মরণ করিয়ে দেয়, পেছনে দেখো, পেছনে দেখো, পিছে দেখো, পিছে দেখো, পিছে। আর পিছনে কি? পিছনের কথা মন্দিরাও জানে, আমরাও জানি। তাহলে বারবার কেন তাকে সেই পিছনের অতীতটাকে স্মরণ করিয়ে দেয়া হচ্ছে? সেটাই কি করবো আমরা, নাকি বলবো যা ফেলে এসেছো ওটা পেছনে থাক, সামনে এগিয়ে চলো, যেন জীবনে আর কোনোদিন ওই পেছনের মতো ভুল সামনে আর না করো। এটাই তো আমাদের দায়িত্ব কর্তব্য, নাকি অন্য কিছু? আজকে যদি 10টা গাল দিয়ে তাকে বলা হয় তুই অসতী, তুই ঢেবনি, তুই খারাপ, তুই দুশ্চরিত্রা, প্রত্যেক মুহূর্তে যদি তার কানের দুপাশে এটাই বলা হয়, তখন সে কি ভাবে জানো? সে ভাবে ছি আমি আবার খারাপ হয়ে যাই। আর এই ছাপড়ির প্ল্যান হচ্ছে সেটা, এই ছাপড়ির প্ল্যান হচ্ছে সেটা। আর সব থেকে বড় কথা, এই যে মন্দিরা সোমনাথ কিন্তু ভুল করেছে, ভুল করেছে। ওর সম্বন্ধে বললে ওর ভিউ বেড়ে যায়, ওকে যদি গুরুত্ব না দেয়, ও যা বোঝো না, একটা পাগলি খেপেছে, মনে করতে হবে একটা পাগলি খেপেছে, ও ওরকম করে যাবে। ওই ছাপড়িকে টাইট দেওয়ার জন্য আমরা দু একটা যারা আছি ছোটোখাটো ক্রিয়েটার আমরা বুঝে নেবো। যারা ব্লগার আছো, দয়া করে তোমাদের কাছে আমি বলছি, এই ছাপড়ির কথায় কেউ উত্তর দেবে না, ছাপড়ির কথায় কেউ উত্তর দেবে না। আজকে প্রিয়াকে ভালোবাসে, তাই না? প্রিয়াকে ভালোবেসে বুদ্ধি দিতে গিয়েছিল। কালকে একজন ওর লাইভে বলছে প্রিয়ার ছেলেকে নিয়ে কি হয়েছে শুনেছো? ও বলছে আমি ওর ভিডিও দেখি না। দেখবি না তো, দেখবি না, কারণ তোর নজর যেদিকে যায় সেটা কিন্তু খারাপ হয়ে যায়, তোর দেখার দরকার নেই। প্রিয়ার দিকে তুই তাকাস না, ও যেভাবে পারুক ওর মতো ও চলুক। একটা অসহায় মা কটা টাকা তুলছিল, সে জায়গায় ওর নজর লেগে গেছে যে কত টাকাই না তুলে ফেলেছে, এক্ষুনি বাধা দিতে হবে। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। ও এখন বিশ্লেষণ করতে বসেছে, মন্দিরার বিশ্লেষণ করতে বসেছে। মন্দিরার সব নাকি টাকা দিয়ে সবার মুখ বন্ধ করেছে। ও নীরবতা পালন করতে এসেছে। কে মরেছে? তোর বংশের কেউ মরেছে? কে মরলো রে? নীরবতা পালন করছিস? কেউ মরে নাই তো, আমাদের ইউটিউবে কেউ মরে নাই। তোর বংশে কে মরলো? তোর প্রিয়জন কে মরলো বল? ছাপরি কোথাকার। মন্দিরা বলেছে ওর জ্বলন হচ্ছে, ওর স্বামীকে এখন সব থেকে প্রিয় মনে করছে, এটাই হচ্ছে ছাপড়ির জ্বলন। কারণ ও বলছে না, কখনো বোন ডেকে তাকে বেশি প্রায়োরিটি দেয়, কখনো দিদি ডেকে। আহারে, ও নিজে মুখেই বলেছে, যদি হুলের সঙ্গে সম্পর্ক থাকতো আমি ওর সোনা দিদি হয়ে বেঁচে থাকতাম। ঝাঁটা মারি তোর সোনা দিদির মুখে, ওরকম ছাপড়ি সোনা দিদির মুখে ঝাঁটা মারি। ও বলছে মন্দিরার এই মানে এই যে পরিবর্তন, ও নাকি এটা মেনে নিতে পারছে না। তোর মানতে কইছে কিনা? এই ছাপড়ি, তোরে মানতে কইছে কিনা? তোর মানলি কি না মানলি তাতে মন্দিরা ঠেঙ্গা গেল, ঠেঙ্গা। সোমনাথরে শিখাতে এসেছিস, তাই না? সোমনাথরে শিখাতে এসেছিস। ঘরে দরজা দিয়ে যদি কোনো কাজ করে, বাইরে বসে তার বউ তো তার স্বামী ঘুমাতে আসবে রাত 1:30 বাজে, সে 1:30 2টো অবধি কাজ করে তারপরে আসে ঘুমাতে। তাহলে সেই সময় দরজা বন্ধ থাকলে এমনিতেই তো গালাগালি দেবে, প্রত্যেক পুরুষই দেবে। তোর স্বামী দেয় না, কারণ তোর স্বামী হচ্ছে ভেড়া, ওটা তো মনুষ্য জাত না। যদি মানুষ হতো তাহলে গালাগালি দিত। কিন্তু দেখ, তুই বলিস যে মন্দিরার কথায় সোমনাথ উঠে বসে, আর তোর বরটা কি করে? তুই ভ্যালেন্টাইন বানাতে গেলি বোনের সঙ্গে, আর ভেড়াটাকে শেরুটাকে দেখার জন্য রেখে গেলি। তাহলে ও তোর বাড়ির পাহারাদার না? সবসময় বলতিস সন্দীপকে আর শিলাকে, বাবাকে নিয়ে যেতে পারো না বাজারে, তোমরা দুজন যাও, ওটা কি পাহারাদার? ওকে বাড়ি রেখে যাও কেন? পাত্তা দেয় না, পাত্তা দেয় না, শিলা পাত্তা দেয় না। তুই কোনসা পাত্তা দিস রে? তুই চলে গেলি ভ্যালেন্টাইন ডেতে বরটাকে বাড়িতে পাহারাদার করে, ভেড়াটাকে পাহারাদার করে, শেরুগুলোর পাহারাদার। মানে একটা কুত্তারও যা দাম আছে তোর ভেড়ার সে দাম নেই। ভেড়ার দামের থেকে কুত্তার দাম বেশি, তাই কুত্তা দেখার জন্য তোর ভেড়াটাকে রেখে গেলি আর নিজে চলে গেলি লাফাইতে লাফাইতে সাপরি ড্যান্স করতে। ভালো হয়েছে তোর ভিডিওগুলো ডিলিট হয়েছে, দেখতে হবে না। তোর ওই সাপরি ড্যান্স this দেখি, দেখে তোর ওই জঘন্যতা দেখে খিলখিল করে আমরা হাসি আর ভাবি এ শালা ছাপড়ি করে কি, ছাপড়ি করে কি, ছাপড়ি করে কি। 2 টাকা দিলে যে ছাপড়ি ড্যান্স দেখায় ও তাই করে রিলসে। হ্যাঁ, আর ভাবে কি আমি কত কলাকার, কেলাকার, তুমি কেলাকার। ম্যান্ডির ইমোশন দেখে বিষপান করে নেবে? তুই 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 আমরা কেউ বিষপান করি না। তুই বলছিলি না আমার কাছে যেরকম ভয়েস দিয়েছিল আরেকজনের কাছে দিয়েছিল, আমাকে দেখে সে পালিয়েছে। আরে না রে ছাপড়ি না, আমাকে যখন প্রথম দুটো ভয়েস দিয়েছিল আমিও সত্যি ভেবেছিলাম যে হয়তো সোমনাথ ওর উপরে ওরকম টর্চার করে, কিন্তু তারপর পর যখন ভয়েস আসতে শুরু করলো না, তখন আমার ভয়েসগুলো দেখাতে বলিস, আমার ভয়েসগুলো কিংবা লেখাগুলো মন্দিরার কাছে আছে দেখাতে বলিস, আমি লিখেছিলাম। তোর এইসব কথা আমি বিশ্বাস করতে পারলাম না। সোমনাথ অত খারাপ নয় তুই যেটা বলছিস। আর তোর মধ্যে কি পরকীয়াটা, আমি একদম ডাইরেক্ট জিজ্ঞেস করেছিলাম, হুল কি তোর মধ্যে আছে এরকম কোনো সম্পর্ক? ও বলেছিল হ্যাঁ আন্টি। আমি বলেছিলাম একদম আমাকে আর কিছু পাঠাবি না, আমি তোরকে সাপোর্ট করতে পারলাম না, কারণ নোংরামো আমার পছন্দ করি না। তুই আজ যেটা করছিস না, এমন একটা দিন হবে তুই রাস্তায় এসে দাঁড়াবি, তোর পাশে কেউ থাকবে না। ঠিক সেটাই হয়েছিল, ঠিক সেটাই হয়েছিল। তুই ওই দিন যদি ফ্ল্যাটে নাও যেতিস, আমি ওই দিন নিজে, ওই দিনের আগেই আমি সরে এসেছি, ওই দিন আগের দিনই আমি সরে এসেছি।
বুঝতে পারলি? আমি মুনকে যখন সব খুলে বললাম, মুন বলল দিদি না, ওকে সাপোর্ট করো না, সোমনাথ অত খারাপ ছেলে নয়। এখনো মুন সাক্ষী আছে। মুন যখনই আমাকে বললো আমার মাথার মধ্যে ঘুরে গেল। আমি মুনের সঙ্গে আলোচনা করে সমস্তটা সিদ্ধান্ত নিই। আমি ভাবলাম তাই তো। তারপরে আমি মন্দিরাকে ভয়েস দিয়ে দিলাম, আমি তোকে দেখে পাল্টি মারিনি, তোকে দেখে যদি পাল্টি মারবো তাহলে মৌয়ের পাশ থেকে মৌয়ের জায়ের পাশে দাঁড়াতাম। মৌকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করছিলাম, তুই তো তখন মৌকে নিয়ে পজিটিভ করতিস না, তুই মৌকে নিয়ে পজিটিভ করা শুরু করলি। তোকে দেখে যদি পাল্টি মারবো তাহলে তো আমি মৌয়ের জায়ের দিকে চলে যেতাম, যেটা তুই যেতে চেয়েছিলি। তুই যে স্বার্থে মৌয়ের সঙ্গে মিশেছিলি সেটা তোর পূরণ হয়নি। তুই মৌয়ের যাকে বলেছিলি আমাকে কমিউনিটি দাও, আমি দেখো আমি তোমার হয়ে ওই বুড়ির বিপক্ষে কথা বলবো, কথা দিলাম, তোর কথায় উত্তরও দেয়নি। কারণ সবাই জানে তুই একটা ছাপড়ি, তুই পাল্টিবাজ, স্বার্থের জন্য যে কোনো মুহূর্তে পাল্টি মারতে পারিস। বিশ্বাসযোগ্যতা অর্জন করা ওটা নিজের ক্রেডিট লাগে, ক্রেডিট লাগে, নিজের দক্ষতা লাগে, বিশ্বাস করার মতো মানে বিষয়বস্তু আনতে হয়। বুঝতে পারলি ছাপড়ি? তোকে দেখে আমি পাল্টি মারিনি। তুই যেদিকে থাকবি আমি তার বিপরীত দিকে কেন থাকবো? তুই যদি সঠিক কন্টেন্ট করিস আমি অবশ্যই সেই কন্টেন্টই করবো, তোকে দেখে নয়, আমার বিবেকের প্রশ্নে। প্রমাণ তো বললাম দিয়েই দিয়েছি। যদি তোকে দেখে উল্টো দিকে যেতাম তাহলে মৌকে ছেড়ে তার যার পক্ষে চলে যেতাম, বুঝলি ছাপড়ি? তোর ইমোশন ব্যয় করতে হবে না, অন্য কারের উপর কর, মন্দিরা সোমনাথের উপর করতে হবে না। কারণ তোর ওই ইমোশনে না চ্যার করে মুতে দিয়েছে সোমনাথ। কে বলেছে তোকে ইমোশন দিয়ে দেখতে? তোর ইমোশনের 5 পয়সা ভ্যালু আছে নাকি? 5 পয়সা ভ্যালু আছে নাকি? তুই হচ্ছিস স্বার্থ নিয়ে মানুষের সঙ্গে মিশিস, বিনা স্বার্থে কারোর সঙ্গে মিশিস না। একবার দেখা না কার সঙ্গে তুই স্বার্থ নিয়ে মিশেছিস। আমারও তো মন্দিরার সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক, কই আমাকেও রোজ ফোন করে না, আমিও ওকে রোজ ফোন করি না। কখনো যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই করবে, আর আমিও করব। কিন্তু তার মানে এই নয় তার সঙ্গে 24 ঘন্টা গুজু গুজু ফুসু ফুসু গুজু গুজু ফুসু ফুসু করে তার পেটের নাড়ি ভুড়ির সমস্ত কিছু রস অস্থিমজ্জা আমার কাছে রেখে দেবো। যদি আমার কথা না শোনে কে অমনি বাম্বু দেব। একমাত্র তুই আছিস ওয়াইটিতে, এটা একমাত্র তুই আছিস। কারণ দেখ মানুষের উপরে রাগ হয়, এই যে আমাদের নিপার উপরে রাগ ছিল, দুটো একটা ভিডিও করে ছেড়ে দিয়েছি, যা তার ভুলটাকে ধরিয়ে দিয়ে ছেড়ে দিয়েছি। কিন্তু দেখ তুই যতক্ষণ তোর গলার মধ্যে বাঁশ না ঢুকিয়ে দেবে কেউ, তুই থামবি না, তুই থামবি না। তুই কাউকে ভয় পাস না, কেসের ভয় পাস না, হ্যান করিস না ত্যান করিস না। কণিকা উজ্জ্বলের নাম নিয়ে একটা ভিডিও করে দেখ না তোর বাপের কত দম দেখি। কর কর, তুই নাম না গুন্ডা গুন্ডি কি জানো আগলানি মাসি এসব বলে একটা ভিডিও করতো দেখি। কারণ কণিকা তোর গলার মধ্যে না আছলা বাঁশ ঢুকিয়ে দিয়েছে, যেটা নিয়ে করবি একটা শব্দও বেরোবে না। তা মন্দিরা যদি কোনোদিন তোকে ওই গলায় বাঁশ ঢুকাতে পারে সেদিন তুই বন্ধ থাকবি, তাছাড়া তুই বন্ধ থাকবি না। আমাদের মন্দির আবার দয়ার শরীর তো কারোর ক্ষতি করে না।
ক্ষতি করে না। কিন্তু তুই যতক্ষণ পর্যন্ত সর্বনাশ করার শেষ মুহূর্তটুকু চান্স পেলে তুই ছাড়বি না। এত বড় নচ্ছার, এত বড় ছাপড়ি তুই। আচ্ছা, সোমনাথ বিশ্বাস করে না, ঠিক আছে, তুই বিশ্বাস করেছিলি কেন? তোকে যখন বলেছিল মন্দিরা, সোমনাথই বলেছিল ওর এতগুলো প্রেম আছে, এত কিছু করে, তারপরেও তাকে বিশ্বাস করেছিলি কেন? কেন? যেদিন ফ্ল্যাটে গেলি দেখলি ওর সঙ্গে ওর নোংরা সম্পর্ক, তারপরেও কেন বিশ্বাস করেছিলি তাকে? কিসের স্বার্থে? কিসের স্বার্থে? আর এখন সোমনাথকে বলছিস ও বিশ্বাস করে না। ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, সারা জীবন ডরাবে। মন্দিরাকে সেই জায়গায় টিকে থাকতে হবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আর তোর মতো নাগিন যখন আছে, জানি না তুই কিভাবে কি করে মন্দিরার মনটাকে পাল্টে দিতে পারিস। এটাই তো সোমনাথের সব থেকে বেশি চিন্তা, কারণ ওই হুলের সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক তোর আছে। সব যেগুলো মানে ওই বৌদিবাজ পুরুষগুলো যারা পরের বোর দিকে তাকায়, সেগুলো তোর হাতের মুঠোয়। যেমন ওই ফোকলা, ফোকলা পরের বউ বের করে এনে বড় বড় পুরুষবাজি দেখায়, বড় বড় পুরুষবাজি দেখায়। এইসব ছেলেদের তোর কবজায় আছে, তুই জানিস এগুলো। নোংরামি চরম শিখরে যাবে, তখনও তুই বিশ্বাস করবি না যে তুই নোংরার সঙ্গে মিশে। তুই সাপোর্ট করলে সে হবে সতী, আর তুই যাকে সাপোর্ট করবি না সে হয়ে যাবে অসতী। আমি মন্দিরাকে সতী বলছি না, কিন্তু সে অনুতাপের জ্বালা দিয়ে যদি তার নিজের কর্মটাকে নষ্ট করে সে যদি সমাজের মূল স্রোতে ফিরে আসতে চায়, তাকে সাহায্য করব না কেন? কেন করব না সাহায্য? ও যেটা বলবে ওয়াইটিতে সেটাই ঠিক হবে। আজকে মন্দিরার কমেন্ট বক্সে প্রিয়া, মৌ এরা প্রত্যেকে কমেন্ট করেছে, আমিও করেছি কমেন্ট। আমাদের কমেন্টগুলো দেখ তো কতগুলো করে লাইক পড়েছে, তার মানে ওকেও অনেক মানুষ সাপোর্ট করে। কিছু মানুষ তো বিপক্ষে থাকবেই, আর নেগেটিভ না থাকলে পজিটিভের আলোটা দেখা যায় না। অন্ধকার দিনের বেলা লাইট জ্বাললে সেই আলোর সঠিক মর্যাদা পাওয়া যায় না, কিন্তু রাতের অন্ধকারে যখন লাইট জ্বালা হয় না, তখন আলোর কত প্রয়োজন সেটা বোঝা যায়। তা তোর মতো নেগেটিভিটিতে ভরা তো সবাই না। মন্দিরা মূল স্রোতে ফিরতে চাইছে, তাকে অ্যাপ্রিসিয়েট করো, এটাই মোদ্দা কথা। না, তোর তো সেই গন্ধ শুকে রেখেছিস, সেই গন্ধ দিয়ে মানে আমার বাবা ছোটবেলায় বলতো কি যে প্রত্যেকদিন মাছ লাগবে। তা আমার মা বলতো প্রত্যেকদিন মাছ খেতে লাগে? আরে বাবা এক কাজ করো না, মাছ ধুয়ে মাছ তরকারিতে দিয়ে তোমরা খাও, ওই মাছের গন্ধে যে ঝোলটা ওটাতেই আমার খাওয়া হয়ে যাবে। তা তুই ওই যে তোকে কিছুটা দিয়ে রেখেছিল, তুই এখন সেগুলো ধুয়ে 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 খাচ্ছিস, মানে ঝোলের মধ্যে মাছ চুবিয়ে আবার ঝোলটা তুলে রাখছিস, সেটা দিয়ে পরের দিন চালাচ্ছিস। আর তোর মতো ছাপড়ির এই নোংরা কথা, দেখো একটা মানুষের দোষ যদি ধরা যায় না, 36 দোষ ধরা যায়, কিন্তু আমি যদি মনে করি আমি ওর দোষ ধরবো, ওর ভালোটা ধরবো না, তাহলে সে কোনোদিন ভালো ধরতে পারবে না। আর একটা মানুষের নেগেটিভ ভাবতে ভাবতে পুরো মানুষটাই তার মেন্টালিটি নেগেটিভ হয়ে যায়, তার ভেতর থেকে পজিটিভ বেরোয় না। দেখেছো এই যে এতগুলো দিন গেল, ওই গাবলা কত কি করলো, একবারও তাকে নিয়ে কোনো প্রশ্ন নেই। অথচ ওই সন্দীপের ক্যামেরায় কোথায় ফুল কিনতে দেখলো, ওই সন্দীপের পেছনে কে দাঁড়িয়ে থাকলো, ও সেটা নিয়ে বিশ্লেষণ করে। কানে যখন ইয়ারফোন থাকে তখন কি সবাই কথা বলে? মিউজিক শোনে, মিউজিকটা মোবাইলে চলে, বুঝতে পারলি? কানে যাদের ইয়ারফোন আছে তারা কাজ করে, হাঁটাচলা করে, তাদের ওই কানের, আমার মেয়ের, ছোটো মেয়ের দেখে ওইটা কানের মধ্যে গুঁজা থাকে, ডাকলে শোনে না। মোবাইল এক জায়গায়, ও গান শুনে বেড়াচ্ছে। বেশিরভাগ ছেলে মেয়েদের কানের মধ্যে গোঁজা থাকে এখন, ওরা গান শোনে। আর তুই বলিস 24 ঘন্টা মানুষের খেয়ে দেয়ে কাজ নেই, তাই না? সীমা গেছে ব্যাঙ্গালোরে চিকিৎসা করতে, সে 24 ঘন্টা ওর সঙ্গে ফোনে থাকবে। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। মানুষ একবারই ভুল করে, তাই না? একবারই ভুল করে, বারবার করে না। তুই তো বারবার করিস, তুই বারবার করিস। তুই মন্দিরার কাছ থেকে এমন ঝাঁটা খেয়েছিস পরকীয়া সংক্রান্ত, আবার গিয়ে গাবলার পরকীয়ায় সাপোর্ট করছিস, তাহলে তুই দ্বিতীয়বার ভুল করছিস না? তোর তো উচিত ছিল না এর মধ্যে জড়ানো, উচিত ছিল না এর মধ্যে জড়ানো। কারণ ওই গাবলা যেদিন তোকে লাথি মারবে সেদিন তোর ষোলো কালা পূর্ণ হবে, আর সেদিন প্রত্যেকটা দর্শক গিয়ে তোর কপালে লাথি মেরে আসবে। আর ভালোবাসা দেখানোর জন্য নয়, তুই দেখাস কেন? বুড়ো বয়সে খাবার তুলে দিচ্ছিস বরের মুখে, বর দিচ্ছে তোর মুখে, এসব দেখাস কেন? তোর ভালোবাসা ক্যামেরায় দেখাতে পারবি, আর তোর থেকে কম বয়সী ওরা ভালোবাসা দেখাতে পারবে না। ওদের ব্লগিং চ্যানেল, ওদের controversy চ্যানেল না। তুই যদি এই বুড়ো বয়সে তোর বরের সঙ্গে মুখের খাবার নেয়া দেয়া করতে পারিস, তাহলে ওরাও পারে। করুক না, করুক না ছেলে মেয়েগুলো দুটো, তারা যেভাবে সুখী থাকতে চায় থাক না। তোর এত জ্বলন কিসে? কিসে জ্বলন? তুই ওর ভিডিওর ভুলগুলো ধর, ওর পার্সোনালে যাস কেন? এত এত পার্সোনালে যাস কেন? তোকে বলেছে বলেই সব কিছু বলতে হবে, তাই না? বেইমান, তুই তো সেই বিভীষণকেও মানে ছোট করে দিচ্ছিস রে, বিভীষণকেও তুই হার মানিয়ে দিচ্ছিস। তুই এত বড়, কি বলবো আর, তুই দিদি ডেকেছিল, দিদি নামের কলঙ্ক। পৃথিবীতে তোকে যেন আর কেউ দিদি না ডাকে, বুঝলি? তোকে আর কেউ দিদি না ডাকে। ভিডিওটি এখানে রাখলাম, কারেন্ট অফ হয়ে গেছে, জানি না আপলোড কখন হবে, আজকে দিতে পারবো কিনা। চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।